থেকে যাওয়ার জন্য লাগে শুধু ভরসার দুটি হাত, ছেড়ে যাওয়ার জন্য তো পরেই থাকে হাজারো অজুহাত। কাউকে অপমান করার আগে, আঘাত দেওয়ার আগে ভেবে দেখো, সেই একই জিনিস কিন্তু তোমার কপালেও জুটবে। পূর্ণতার স্বাদ আর বিচ্ছেদের যন্ত্রণা দুটোরই দরকার জীবনে। নিত্যনতুন ছন্দহীন জীবনে বড় দম আটকে যায়। আঠারো বছরের আগে বিয়ে হলে প্রশাসনের কাছে খবর চলে যায়, কিন্তু ত্রিশ বছর পার হয়ে যাচ্ছে, অনেক ছেলে মেয়েদের বিয়ে হচ্ছে না। এটা নিয়ে প্রশাসনের কোনো মাথা ব্যথা নেই কেন? আপনি যত বেশি মেচিউর হবেন তত মানুষের সঙ্গ হারাবেন। কেউ চলে যেতে চাইলে তাকে আটকাতে ইচ্ছে হবে না। কেউ অবহেলা করলে তার থেকে দূরে সরে আসবেন। কেউ পাশে না থাকলেও একা একাই দিন কাটাবেন। কেউ বিরক্তি প্রকাশ করলে তাকে বিরক্ত করা বন্ধ করে দিবেন। এভাবেই সবার থেকে দূরত্ব সৃষ্টি হয়ে যাবে। কাউকে মনের ক্ষতস্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে মলম না থাকলেও চিটানোর জন্য লবণ থাকবেই। সবার থেকে ভিন্ন হওয়াটা খুব খারাপ কিছু না। এর মানে তুমি নিজের মতো থাকার সিদ্ধান্ত নিতে যথেষ্ট সাহসী। এক রাজা একটি কুকুরকে সঙ্গে নিয়ে নৌকায় ভ্রমণ করছিলেন। সেই নৌকায় অন্যান্য যাত্রীদের সঙ্গে একজন দার্শনিক ও ছিলেন। কুকুরটা খালি অস্থির হচ্ছিল এবং লাফালাফি করছিল। নৌকার মাঝি মন খারাপ করে ভাবছিল যে এমন চলতে থাকলে নৌকা যাত্রীদের নিয়ে ডুবে যাবে। কিন্তু কুকুর তার স্বভাবজাত প্রকৃতির কারণে কিছুতেই থামছিল না। এইরকম পরিস্থিতি দেখে রাজা ও রাগ করছিলেন, কিন্তু কুকুরকে শান্ত করার জন্য কোনো উপায় তিনি খুঁজে পাচ্ছি না। নৌকাতে বসে দার্শনিক আর থাকতে পারলেন না। তিনি রাজাকে কাছে গিয়ে বললেন, রাজামশাই, যদি আপনি অনুমতি দেন আমি এই কুকুরটিকে একটি বিড়াল করে দিতে পারি। রাজা অনুমতি দিয়ে দিলেন। দার্শনিক দুজন যাত্রীর সাহায্যে নিয়ে সেই কুকুরটিকে নদীতে ফেলে দিলেন। কুকুরটি হাঁসফাঁস করতে করতে ভাসমান নৌকা ধরার চেষ্টা করতে লাগল। সে এখন তার জীবনের মূল্য অনুভব করছিল। কিছুক্ষণ পর দার্শনিক তাকে নৌকায় টেনে তুলে নিলেন। তারপর কুকুরটি গোপনে একটি কোনায় গিয়ে চুপ করে বসে রইল। নৌকার অন্যান্য যাত্রীদের মতো রাজাও সেই কুকুরের আচরণ দেখে প্রচণ্ড অবাক হলেন এবং রাজা দার্শনিককে জিজ্ঞেস করলেন, এটি কেন এখন একটি পোষা ছাগলের মতো বসে আছে? দার্শনিক বললেন, যতক্ষণ পর্যন্ত নিজে সমস্যায় না পড়ে ততক্ষণ পর্যন্ত অন্যের সমস্যা বুঝতে রাজি নয়। এই কুকুর যখন জলের ক্ষমতা ও নৌকার উপযোগিতা এবং নিজের ক্ষমতার সীমাবদ্ধতা বুঝতে পারল, তখনই চুপ করে বসে গেল। এই গল্পের শিক্ষা, আমরা মানুষেরাই ঠিক এরকম। নিজেদের অহংকার ও দাম্ভিকতায় আমরা অন্যদের জীবন অতিষ্ঠ করি। যখন নিজেদের ক্ষমতা ও ক্ষমতার সীমাবদ্ধতা বুঝতে পারি, তখনই আমরা চুপসে যাই, তার আগে নয়। কিছু গল্প শেষ হয়ে যাওয়াই ভালো। ভালোবাসা না থাকলে সম্পর্ক বয়ে বেড়ানোর কোনো মানে হয় না। বিদায় জানান নতুন বসন্তকে। স্বাগত জানানোর জন্য নিজেকে তৈরি রাখুন। এতটুকুই। জীবনে কিছু মানুষের ভূমিকা শিখলেন, চিনলেন, জানলেন। তিক্তমিষ্ট যেই অভিজ্ঞতাই হোক, জীবনে কখনো না কখনো কাজে লাগবেই। নিজেকে চালাক করতে কি করণীয়? প্রচুর পরিমাণে অচেনা এবং অজানা মানুষের সাথে মিশুন। নিজেকে মোটামুটি ভাবে অলরাউন্ডার করার চেষ্টা করুন। যে কোনো বিষয়ে ঘাটাঘাটি করুন, কমপ্লেক্স চিন্তা করুন, রহস্যময় হওয়ার চেষ্টা করুন। যে কোনো পরিস্থিতি পর্যবেক্ষণ করুন। কখন চুপ করে থাকতে হবে আর কখন কথা বলতে হবে তা আয়ত্ত করুন। প্রতিকূল পরিবেশে নিজেকে গড়ে তুলুন। যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিন। চালাক হতে হলে ভয় পাওয়া যাবে না। সাহসী হন। মাঝে মাঝে ইচ্ছাকৃতভাবে ভুল করুন। আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে কখনো সত্য কথা বলবেন না। কারো প্রতি অসন্তুষ্টি থাকলে তাকে সেটা বুঝতে দেওয়া যাবে না, তবে তার সাথে মিলেমিশে থাকবেন, তাকেই বেশি টাইম দিবেন। তাতে করে আপনি আরো বেশি চালাক হবেন। এক ভিক্ষুক প্রতিদিন শহরে যেত ভিক্ষা করতে। একদিন ফলের দোকানে বেদানা দেখে তার খুব ইচ্ছা করল বেদানা খাওয়ার। সে দোকানিকে দাম জিজ্ঞেস করে জানতে পারল যে সেটা কেনা তার সাধ্যের বাহিরে। তবুও সে একটা বেদানা ভিক্ষা চাইল, কিন্তু দোকানি তাকে অপমান করে তাড়িয়ে দিল। ভিক্ষুকের খুব মন খারাপ হল। সে মনস্থির করল বেদানা খাবেই। এই ভেবে সে ভিক্ষার টাকা দিয়ে একটা বেদানার চারা কিনল এবং তার কুড়েঘরের পাশেই চারাটি রোপণ করল। সে প্রতিদিন চারাটির যত্ন নিত। ধীরে ধীরে কয়েক বছরেই চারাটি বড় হতে লাগল আর ভিক্ষুক ও বৃদ্ধ হতে লাগল। তো বৃদ্ধ যখন মুমূর্ষু অবস্থায় বিছানায় শুয়ে দিন কাটাত, ঠিক সেই সময় গাছটিতে বেদানা ধরল।
ভিক্ষুক কুড়ে ঘরে শুয়েই দেখতে পেত তার গাছে চমৎকার বেদানা ধরেছে, কিন্তু গাছে উঠে বেদানা খাবার শারীরিক অবস্থা তার ছিল না। এক রাতে ভিক্ষুক মারা গেল। তার মারা যাবার পর প্রতিবেশীরা বেদানাগুলো পেড়ে খেয়ে ফেলল। এই গল্পের শিক্ষা, আমাদের মাঝে মধ্যবিত্তদের ইচ্ছা স্বপ্নগুলো হল ওই বেদানা গাছটির মতো, যাকে আমরা অনেক কষ্ট করে লালন করি, কিন্তু যখন সেই স্বপ্নগুলো পূরণ হয় তখন হয়তো আমরাই থাকি না, অথবা ওই আনন্দ উপভোগের অবস্থায় থাকি না। দেখা যায় অনেক বাবা মা সন্তানের সফলতার স্বপ্ন বোনেন, কিন্তু সন্তান যখন সাফল্যের শিখতে থাকে বাবা মা তা দেখে যেতে পারেন না। এছাড়া ও আমরা নানা সংকটময় সময়ে ভাবি কষ্ট এক সময় থাকবে না, সুসময় আসবে। আসেও, তবে অনেক কিছু হারিয়ে তারপরে তখন সেই সুখ আর উপভোগ থাকে না। আমরা কেবল স্বপ্ন বুনতেই জানি, পূরণের আনন্দটা অনেক ক্ষেত্রেই উপভোগ করে অন্য কেউ। পাঁচটি অভ্যাস নিজের থেকে ঝেড়ে ফেলুন। এক, অন্যের দয়া কামনা করা। দুই, পরিবর্তনে ভয় পাবেন না। তিন, অতীত নিয়ে পড়ে থাকবেন না। চার, নিজেকে ছোট মনে করবেন না। পাঁচ, কোনো কিছুতে অতিরিক্ত চিন্তিত না হওয়া।